নমস্কার বন্ধুরা, জ্যোতি চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আর একটা ফুলকপির নিউ রেসিপি নিয়ে এসেছি। তো চলুন সবার আগে বলে দিই, তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা আমার পাশে আছেন তাদেরকেও ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি রান্নার জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা দুটো আর টমেটো, গোটা গরম মশলা, আর নিয়েছি কাজু কিশমিশ আর আমন্ড বাদাম, আর নিয়েছি একটুখানি হিং। বড় সাইজের একটা পেঁয়াজ আমি এরকম দু তিন ভাগ করে নিয়েছি। তো আমি প্রথমে তেলে পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ আর আমন্ড বাদাম, আর দিয়ে দেবো গোটা গরম মশলা আর কাঁচা লঙ্কা, আদা আর রসুন যেগুলো ছাড়িয়ে রেখেছিলাম, আর টমেটো একসঙ্গে আমি ভেজে নেব। কিছুক্ষণ আমি এটা ভেজে নেব কম আঁচ করে। যখন টমেটো পেঁয়াজ এসব নরম হয়ে আসবে তখন আমি এসব তুলে নেব। নরম হয়ে এসেছে, তো আমি এগুলো এবার তুলে নেব। তুলে নেওয়ার পর আমি এটা ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। তো সব মিক্সির মধ্যে দিয়ে দিলাম আর অল্প একটু জল দিয়ে দিলাম, এটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে। আমি অন্যদিকে চলে গেলাম কড়াইয়ে। কড়াইয়ে তেল দিয়ে আমি যে ফুলকপি আর আলু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো ওইগুলো আমি আলুগুলো প্রথমে ভেজে নেব। সব আলুগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি আলুগুলো এরকমভাবে ডিপ ফ্রাই করে নেব। তারপর আলুগুলো ডিপ ফ্রাই হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। তারপর ফুলকপিগুলো আমি সব ওই একই পদ্ধতিতে সব ভেজে নেব। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। ফুলকপিগুলো এবার তুলে একসঙ্গে রেখে নেব আলুর সাথে। এই দেখুন রেখে নিয়েছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চুটকি হিং, দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। তারপর এটা একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে ওই যে মিক্সিটা পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। মিক্সির মধ্যে জল দিয়ে পুরো পেস্টটাই আমি নিয়ে নিচ্ছি। তারপর ভালো করে এটা আমি কষিয়ে নেব কম আঁচে। এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো এক চামচ, ভালো করে আমার মিক্স করা হয়ে গেছে। আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি নুন, আর খানিকক্ষণ আমি এরকম কষে নেব। কষিয়ে নেওয়ার পর দেখুন তেল ছেড়ে এসেছে, এটাও খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি আর আলু। তারপর ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। মিক্স করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি খুব বেশি জল দেবো না, কারণ এটা গ্রেভি করব, তো পরিমাণ মতো কম করেই জল দিচ্ছি যেন আলুগুলো আর একটু সেদ্ধ হয়ে যায়। তো বাস হয়ে গেছে, এটা ফুটে উঠলেই হয়ে যাবে। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো আমি এটা গ্যাসটা বন্ধ করে দেব। আর গ্রেভিটাও দেখুন খুব সুন্দর বসে গেছে। এটা রুটি, লুচি বা পরোটা দিয়ে আপনারা খেতে পারবেন সহজেই, খুব সুন্দর হয়েছে গ্রেভিটা। তো এটা আমি গ্যাসটা বন্ধ করে এটা আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর গ্রেভিটা হয়েছে একদম। তো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আজকের মতো এখানেই ভিডিওটা বন্ধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আবার আমার নতুন নতুন ভিডিও দেখতে থেকো।